এই যে ভিডিও চলতেছে, ভিডিও একটু কিছু বলেন, বিষয়টা কত কি দেখে হলে রাখতে পারবেন আমার জন্য।
আর এমনি কাস্টমার প্রাইস উনিশশো পঞ্চাশ, ওই আপনার আপনার যদি কেউ আসে তাহলে উনিশ পর্যন্ত, এই আর কি। মানে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে উনিশ পর্যন্ত।
আমার এত ভালোবাসা দেখে আপনি কিছু বলতেও পারলেন না, আমার দেখে আপনি এত দাম কমালেন, আপনার লস হবে না তো?
না না, লস হবে কিছু, হাজার হাজার টাকা লাভ করি সারাদিনে ভাই। ভাই টাকা দিতে হবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
ভাই, দিনকাল তো শেষ
আপনার ঈদে বেচা কিনা কেমন হচ্ছে
সেরকম ভাই।
ভাই? কেমন আছো?
ভাই
বেচা কিনা কেমন হচ্ছে বা? আমি তো একটা পাঞ্জাবি নিতে আইছিলাম, এখন কি কি পাঞ্জাবি আছে আপনার এখানে একটু দেখান তো,
ভালো মনে হয় বলে পাঞ্জাবিগুলো দেখেন ভাই,
একটু ভালো মানে কোয়ালিটির পাঞ্জাবি।
খুলে দেখেন
স্কুলে ওইটা দেখেই একটু আইছি, ঠিক আছে, ওইটাই আমার পছন্দ হয়েছে।
জিনিসটা দেখতে পারেন, টোটালি নিউ প্রোডাক্ট। আমার প্রোডাক্ট বেশি দিন থাকে না, আপনি দেখতে পারেন, অ্যাভেলেবেল হবে না, আপডেট হবে না।
তো বেচা কিনা কেমন হচ্ছে ভাই দোকানে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার বেচা কেনা ভরপুর ভাই।
আমি যে সময় আসলাম অনেক কাস্টমার, সবসময় তো দেখি রেগুলার। ভাই এইটা থেকে তো এইটাই একটু ভালো মনে হচ্ছে, আপনি কি বলেন
এই জিনিসটা সুন্দর, এই জিনিসটা সুন্দর, এটা কালারটাও সুন্দর, এটাও ইউনিক, এটা দুইটা কালারই হয়, তাও প্রোডাক্ট তিন তিন ছয় পিস, বেশি প্রোডাক্ট দিতে পারবে।
ভাই? এটা কি এই দুইটা কালারই আছে ভাই? কেমন লাগতেছে একটু বলেন তো
আপনি ট্রাই করেন, নাহলে আমার আমার হিসাবে এটা আপনার গায়ে ভালো লাগে, ঠিক আছে? আর চাইলে আপনি ট্রাই করতে পারেন।
ভাই, প্রাইসটা যদি একটু বলতে।
বর্তমান প্রাইস চলতেছে এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
কত ভাই? উনিশশো পঞ্চাশ।
পেয়ার পিস নিতে গেলে তো একটু বেশি হবে, একটু ইউনিক ধরনের কিছু নিতে গেলে বেশি তো হবে। আর পছন্দের প্রোডাক্টের দাম তো সবসময় বেশি,
এখন কত কি দেখে রাখতে পারবেন যদি একটু?
সেটা যা রাখার আপনার জন্য রাখবানি, আপনি দেখেন, সমস্যা নেই।
এই যে ভিডিও চলতেছে, ভিডিও একটু কিছু বলেন, বিষয়টা কত কি দেখে হলে রাখতে পারবেন আমার জন্য। এটা দেখে যদি আর দু একজন আপনার এখানে।
এটা হলো আপনার জন্য ফিক্সড করতে পারবো হচ্ছে, তাও কাস্টমার প্রাইস না, এটা আপনার জন্য পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে?
ও আচ্ছা,
আর এমনি কাস্টমার প্রাইস উনিশশো পঞ্চাশ, ওই আপনার আপনার যদি কেউ আসে তাহলে উনিশ পর্যন্ত, এই আর কি। মানে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে উনিশ পর্যন্ত। সিজন তো তিন দিনে, বুঝছেন? আর এগুলো প্রোডাক্ট তো সব প্রোডাক্টে তো আমরা আহামরি লাভ করি না, দুই একটা প্রোডাক্টে লাভ করি, তার মধ্যে ধরেন ভাই টাকা দিতে হবে না ভাই, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান।
না ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনার এরকম ভালোবাসা তো আমার অনেক ভালো লাগলো। ঠিক আছে, এখন ঠিক আছে, তাহলে এইটাই প্যাকেট করেন। আর আপনার আর আপনার এই জায়গা কি কি কোয়ালিটির পাঞ্জাবি আছে?
এটা প্যাকেট আপনি দেখেন পাঞ্জাবির কোয়ালিটি গুলো, আমাদের ব্র্যান্ড গুলো একটু দেখাইতে পারেন।
কোয়ালিটি আমাদের মানে আহামরি অনেক কোয়ালিটি নাই, আমরা হলো ধরেন যে সিজন ইস্যু উপলক্ষে প্রোডাক্টগুলো করি, তো দু একটা প্রোডাক্ট করি সব ইউনিক টাইপের। আর আমার ম্যাক্সিমাম কাস্টমার হলো ইয়ং জেনারেশন, বয়স্ক কিছুই নেই,
আর আপনি এখানে তো শুধু পাঞ্জাবি না, শার্ট, গেঞ্জি, প্যান্ট, ছেলেদের যাবতীয় অনেক।
ছেলেদের সবই আছে, টি শার্ট।
আপনার দোকান কয়টা ভাই?
আমার দোকান লোকেশনটা এটা হলো খুলনা শপিং কমপ্লেক্স
এখানে লোকেশনটা যদি একটু বলতেন। দুইতলা।
স্টার। হ্যাঁ, এটা দোকানের নাম হলো স্টার।
হ্যাঁ
আবার পিছনে আরেকটা দোকান আছে, সেটার নাম হচ্ছে আপডেট। ওটা আমার ফার্স্ট দোকান, এটা আমার সেকেন্ড দোকান।
ভাই, তাহলে ঈদের দাওয়াত থাকলো ভাই, এটা তাহলে প্যাকেট করেন ভাই, যেহেতু বলছে আমার তো আর কোনো কথাই নেই দামের উপর।
ইনশাআল্লাহ। দাম নিয়ে কথা, এটা আপনার কি
ভাই আপনি কষ্ট পাননি তো এখন? মানে কষ্ট পাওয়া মানে আপনার আমার এত ভালোবাসা দেখে আপনি কিছু বলতেও পারলেন না, আমার দেখে আপনি এত দাম কমালেন, আপনার লস হবে না তো?
কষ্ট পাবো কিসের? না না, লস হবে কিসের? হাজার হাজার টাকা লাভ করি সারাদিনে ভাই। কোনো ব্যবসায়ী কি লস আছে? লস করে কেউ প্রোডাক্ট সেল করে?
আসলে আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, ঈদের দাওয়াত থাকলো তাহলে।